বাবার হাতে ছেলে হত্যা, বাবার হাতে ছেলে হত্যা। এই বিষয়টা শোনার পরে আমি এমনি অনেক রকমের অনেক কথা বলি, এরকম কথা বলি না। এই ভিডিওটা দেখার পরে আমার কলিজাটা কাঁপতাছে যে একটা বাবা তার সন্তানকে কেমনে কুপায়া হত্যা করছে। হত্যা করার কারণ আছে। একটা দুনিয়ার মাঝে আপনি যত পরিমাণ জিনিস দেখবেন, বাবা বাবার কাছে ছেলে অনেক ভালোবাসার মানুষ। একটা পৃথিবীর দুনিয়া ছাইড়া দিতে পারে, কিন্তু তার ছেলেরে ছাড়তে পারে না। একটা ছেলের জন্য তার বাবার তার বাবা মার সাথে ঝগড়া কইরা তার ছেলেকে ভালো রাখে। তার ছেলে তার ছেলেকে যদি একটা কথা বলে তার তার মা, তাহলে তার মা বাবাকে ছাইরা দিয়া তার ছেলে ভালোবাসার জন্য সেই মায়ের সাথে সারা জীবন কথা বলে না, তবুও তার ছেলেকে এত ভালোবাসে। আর সেই ছেলেকে কুফায় হত্যা করছে। ছেলে কি করছে যে ছেলে নেশা করে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছে যে তোমরা কখনো নেশা করো না। নেশা দেখেন কীরকম বাবার মনের মাঝে কতটুকু পাথর হইলে, কতটুকু কষ্ট জমা থাকলে তার ছেলেকে হত্যা করছে। হত্যা করার পরে বলতাছে, বাবা বলতাছে, আমার কি হবে, আমাকে ফাঁসি দিবে, আমি এর থেকেও আমি আরও বেশি বেশি পরিমাণ খারাপ অবস্থাতে আছি। আমার চোখের সামনে আমার ছেলে আমার আমার বউকে কথা বলে, তার মাকে এমনি গালি দেয়, কিন্তু আমি কিছু বলতে পারি না। আমাকে যদি ফাঁসি হয় তবুও আমার দুঃখ থাকবে না, আমি এমনি ভালো আছি, আমার ভালো ভালো থাক, যেটাই হোক আমার ভালো হয়েছে, কিন্তু ওকে নিয়ে আমার আমাকে শান্তি হয়েছে। পরে ছেলে বলতাছে, বাবা তুমি আমাকে আর মার মাইরো না, বাবা তুমি আমাকে আর কুপায়ও না। বাবা ছেলে পরে এই কথা শোনার পরে বাবা কুড়াল হাত থেকে রেখে দিয়ে জড়াইয়া বলছে, বাবা তুই তুই এমনটা না করলেও পারতি। বাবা পরে হাসপাতালে নিচে পরে আর বাচ্চা রাখা যায় নাই। আমরা ছেলে পরিমাণ কী পরিমাণ দুষ্টামি করলে, কী পরিমাণ খারাপ হইলে তার বাবা প্রতি মন উইটা যায়। আমরা যারা যারা যুবকেরা আছি, যারা আছি, আমরা নেশা থেকে দূরে থাকবো। নেশা মানুষের জীবন নষ্ট করে দেয়, একটা ফ্যামিলি নষ্ট করে দিতে পারে। একটা বাবার মনে কতটুকু আঘাত পাইলে যে বাবা তার ছেলেকে হত্যা করে। একটা বাবা তার জীবনের জীবনের মূল্য থাকে না। একটা বাবা একটা তার ছেলেকে ঘর উঠাইতে দিয়া তার জীবন চলে যায়। ষাট বছর বয়স পর্যন্ত তার একটা বিল্ডিংয়ের কাজ থাকে, তার একটা বা জানালাও বাকি থাকে, সেই রুমে তার ছেলেকে রাখবে, সে থাকতে পারে না। এত পরিমাণ কষ্ট করে একটা ঘর উঠায় দেয়, সে থাকতে পারে না। তবুও এরকম পরিমাণ এই ছেলেকে হত্যা করা পরিমাণ মতো কষ্ট কি পরিমাণ বাবার হইতে পারে, কি পরিমাণ খারাপ হইলে তার ছেলেকে হত্যা করতে পারে। এখন ছেলে কি পরিমাণ খারাপ হইছে যে নেশা করে তার জীবনে অনেক অনেক পরিমাণ মাথার মাঝে অনেক প্যারা থাকে। আমরা সবাই নেশা থেকে দূরে থাকব। আর যা হয়েছে আল্লাহ তাআলা ভালো করুক সবার, আর সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত করুক। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে যে নেশা থেকে দূরে থাকবা তোমরা, এরকম নেশা করবা না। নেশা মানুষ জীবন নষ্ট করে দেয়, নেশা মানুষের আর্থিক অবস্থা আর্থিক দুর্বল করে দেয়। নাহলে মাকে কি পরিমাণ গালি দিছে, এই গালিটা মুখে আমার আসবে না। মাকেও গালি দিছে নেশা করার কারণে, জমি বাড়ি বিক্রি করে তাকে নেশার টাকা দেয় না দেখা এই অত্যাচার করে, রাত্রের তিনটা বাজে চারটা বাজে আসে, অনেক অত্যাচার করার পরে বাবা তাকে হত্যা করছে। আর আমরা সবাই যুবকেরা যারা আছি যারা আছি আমরা নেশা থেকে দূরে থাকবো। সবাই ভিডিওটা সবার সব ছেলে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই নেশা থেকে দূরে থাকতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।